আজকের গল্প এথিক্যাল হ্যাকার। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি এথিক্যাল হ্যাকার পর্ব 13। রাতের খাওয়া দাওয়া শেষ হলে অন্তরা ম্যাডাম, মল্লিকা নিজেদের ঘরে চলে যায়। একটা ঘরে রণজয়, গোপাল শুতে যায়। গোপাল ঘুমিয়ে পড়ে। রণজয় নিজের ল্যাপটপটা মল্লিকাদের ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করে কাজ শুরু করে। রণজয় দেখে নেটওয়ার্ক খুব আস্তে আস্তে চলছে, কিন্তু এখানে ডেটা ট্রান্সফার হচ্ছে। কিছু একটা সন্দেহ হতে রণজয় ফোন করে মল্লিকাকে। মল্লিকা বলে ঘুমাচ্ছে। সেই রাতেই অন্তরা ম্যাডামকে ডেকে রণজয় বলে, মাসিমণি, তোমাদের বাড়িতে যেখানে সিক্রেট কথাবার্তা এবং মিটিং হয় সেই ঘরের মধ্যে কোথাও একটা ডিভাইস লাগানো আছে। সারাদিন সব কথা রেকর্ডিং হয়, রাতে এইসব ডেটা অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে। ডিআইজি শশীভূষণবাবুর নির্দেশেই এই এলাকার নেটওয়ার্ক জ্যামিং করে দেয় রণজয়। সকাল হতেই শশীভূষণবাবু, অনুরাগবাবু সিএম অন্তরা ম্যাডামের বাড়ি এসে হাজির। গতকালের ঘটনা নিয়ে কথাবার্তা হচ্ছিল। অনুরাগবাবু বলে, ম্যাডাম, কয়েকজন এক্সপার্ট অফিসার পাঠাচ্ছি, তারা ডিভাইসটা খুঁজে বার করবে। এর মধ্যে চা বিস্কুট নিয়ে একটা কাজের লোক সাদা জামা প্যান্ট ও হাতে সাদা গ্লাভস পরে চা টেবিলে রাখে। রণজয় চায়ের কাপটা এগিয়ে দেয়। রণজয় চোখটা লোকটার হাতে গ্লাভসের দিকে যায়। রণজয় কাজের লোকটাকে বলে, আচ্ছা, কালকে তোমাকে 500 টাকা দিয়ে বললাম খুচরো করে আনতে, টাকাটা তো দিলে না। কাজের লোকটা এবার চিন্তায় পড়ে যায়। রণজয় সোফা থেকে উঠে একটা জোরে চড় মারতেই লোকটা মাটিতে পড়ে যায়। রণজয় বলে, গোপাল, সিকিউরিটিকে ফোন কর। সিকিউরিটি লোক দৌড়ে আসে। মল্লিকা খবর পেয়ে ঘর থেকে দৌড়ে আসে। গোপাল কাজের লোকটার মুখে জল ছেটাতেই জ্ঞান ফিরে আসে। রণজয় হাতের গ্লাভসটা টান দিয়ে খুলে দিয়ে বলে, তুমি কে? আসল পরিচয় বলো। মল্লিকা বলে, হারুদা কাজ করছে প্রায় 10 বছর। রণজয় বলে, গতকাল হাতে গ্লাভস পরে আমাকে জল দিতে আসে, তখন আমি দেখেছি ওর হাতে 6টা আঙুল ছিল, সেটা আমার ও অনুরাগ স্যারের চোখে পড়ে। আজ সেই আঙুল নেই। অনুরাগবাবু বলে, একদম ঠিক কথা।
একে 500 টাকার গল্প বললে ও অবাক হয়ে যায়, কারণ গতকালের কাজের লোক ও আজকের কাজের লোক আলাদা। রণজয় বলে, অনুরাগ স্যার, আপনি সত্য কথাটা ওর মুখ দিয়ে বার করুন। অনুরাগ স্যার বলে, রণজয় তুমি জিজ্ঞাসা করো। সিকিউরিটির হাতের লাঠিটা রণজয় নিয়ে গোপালকে দিয়ে বলে, গোপাল, তোর গায়ে কতটা জোর আছে এটাই পরীক্ষা হবে আজকে। এই লাঠি দিয়ে ও দুটো পা ভেঙে দিবি, কারণ এই হারু সত্যি কথা আমাদের বলবে না। গোপাল বলে, গুরু, মারতে গিয়ে যদি মরে যায়? রণজয় বলে, আহা, স্যার তো আছে, মরে গেলে ছাদ দিয়ে ফেলে দিবি, ব্যাস বলা হবে হারু বাড়ির অশান্তির কারণে সুসাইড করেছে। এবার হারু কাঁদতে কাঁদতে বলে, আমরা দুই ভাই যমজ, কিন্তু ছোট ভাইয়ের হাতে 6টা আঙুল আছে। একটা লোক আমার ভাইকে টাকার লোভ দেখিয়ে কোনো একটা জিনিস ম্যাডামের মিটিং করার ঘরে রাখতে বাধ্য করেছে। ভাই মাঝে মাঝে এখানে ডিউটি করে। রণজয় বলে, যন্ত্রটা কোথায় আছে জানো? হারু বলে, এসি মেশিনের ভিতরে রাখা। গোপাল দৌড়ে যায়। কিছুক্ষণ পর ডিভাইসটা নিয়ে আসে। পুলিশ অফিসার অ্যারেস্ট করে হারু ও হারুর ভাইকে। শশীভূষণবাবু, অনুরাগবাবু ও ম্যাডাম রণজয়কে ধন্যবাদ জানায়। রণজয়, গোপাল, মল্লিকা তিনজনেই লনে দাঁড়িয়ে গল্প করছিল। ডাক্তার মানস রায়কে দেখে রণজয় এগিয়ে যায়, পায়ে হাত দিয়ে প্রণাম করে। ডাক্তারবাবু হেসে বলে, অন্তরা ম্যাডামের সঙ্গে পরিচয় আছে দেখছি। সন্ধ্যায় রণজয়, গোপাল রানাঘাটে ফিরে যায়। বুড়ি ঠাকুমা রণজয়কে বলে, মল্লিকাকে সঙ্গে নিয়ে এসেছিস? রণজয় সব ঘটনা বলে। বুড়ি ঠাকুমা গোপালকে বলে, হ্যারে মুখ পোড়া, এক গাদা ভালো ভালো মন্দ খেয়ে আসলি, তা তোর মোবাইলে মল্লিকার ছবি তুলে আনিসনি? গোপাল মোবাইলে তোলা মল্লিকার ও সিএম অন্তরা ম্যাডামের ছবি দেখায়। বুড়ি ঠাকুমা মল্লিকার ছবি দেখে বলে, রণ, তোর সঙ্গে মল্লিকার বিয়ে হলে ভালো মানাবে। রাতে সবাই ঘুমাচ্ছে। রণজয় নিজের ল্যাপটপটা নিয়ে বসে। গোপালের আজ ঘুম আসেনি। রণজয়ের পাশে এসে গোপাল বসে।
রণজয় বলে, কিরে গোপাল, ঘুমাসনি? গোপাল বলে, মাসিমণি আমার ছোট মা, আমরা দুই ভাই। গুরু, তোমার বাবা আমার মেসোবাবু হয়, তাই আমরা যা করব দুই ভাই একসাথে করব। রণজয় ল্যাপটপের বাবার অর্থাৎ গৌরব চক্রবর্তীর লেখাটা বার করে। গৌরববাবু বলেছিল, রণ, বড় হয়ে এই লেখাটা পড়বি। রণজয় এখন যথেষ্ট বড় হয়েছে। গৌরববাবুর দেওয়া পাসওয়ার্ড ক্র্যাক করে ভিতরে ঢুকে দেখে একটা কবিতা লেখা। এটা পড়ে রহস্য উদ্ধার করতে হবে। গোপাল বলে, গুরু, এই লেখাটা অন্য কেউ পেলেও এটাকে সাধারণত একটা কবিতা মনে করবে, সেই জন্য চিন্তা করে কবিতাটা লেখা। রণজয় কবিতাটা পড়া শুরু করলো। ছুরি দিয়ে পেট কাটে, কাঁচি দিয়ে সুতো, তুমি কি জানো লাগে না তো অত। পুলিশ এসে জেরা করে, সাহস এত কার? সিংহ বলে সাহস আমার, যোগী আমার কাজ। পুলিশ বলে মাপ চাইছি, ক্ষমা করো এবার। লিখতে আমি ভালোবাসি, ঘরের চার দেওয়ালে বাগান আছে, আছে রাজার নামে বাড়ি, দেখতে হলে চলে এসো রাজার বাড়ি। তিন মূর্তি বন্ধু আমরা, একজন বলে ডাকতো, একবার তো রাজার বাড়ি বুঝে শুনে এসো। সপ্তাহে দুটো দিন রাজার নামে রাজা বসায় হাট। অনেক আগে ঠিক করেছি থাকবো রাজা আমি একসাথ। সহজ এটা খুঁজে পাওয়া, চিন্তা করো মিছে, সঙ্গে আছে দেবী মা তোমায় বুদ্ধি দিতে। কবিতা লেখার সঙ্গে গৌরববাবুর লেখা রণজয়কে একটা চিঠি। আমার আদরের ছোট রণজয়, আমি জানি এই চিঠিটা যখন তুমি পড়বে তখন অনেক বড় হয়েছ। সেই দিনের কথা মনে পড়ে যেই দিন রাতের অন্ধকারে তোমাকেও তোমার মাকে একটা গাড়ি করে রানাঘাটে পাঠিয়েছিলাম। তুমি তখন ছোট ছিলে, তোমাকে যে কথাগুলো বলা হয়নি আজ বলবো। বাবা হয়ে সন্তান, স্ত্রী, পরিবারকে ফেলে রেখে দিলাম, কোনো যোগাযোগ রাখতে পারলাম না। কি কষ্ট তা তুমি বুঝেছ। আমার বন্ধু রজত সাহা আর আমি একসাথে জিআর গ্রুপ নামে একটা কর্পোরেট অফিস করি। খুব ভালো ও অল্প দিনেই সুনাম অর্জন করি। সব কিছু ঠিক চলছিল। হঠাৎ একদিন রজত আমাকে প্রস্তাব দেয়, আমাদের দেশে কিছু তত্ত্ব বিদেশে পাচার করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে, কিছুদিনের মধ্যেই কোটিপতি হয়ে যাব।
এসব কথা শুনে আমার মাথা ভীষণ গরম হয়ে যায়। আমি বলি, অসৎ পথে ও অসৎ উপার্জন কোনোটাই আমি চাই না। তখন রজত চুপ হয়ে যায়। পরে বুঝতে পারি রজত আমাকে দুনিয়া থেকে সরাতে চায়। তুমি ক্লাসে ফার্স্ট হয়েছিলে, তাই অফিস থেকে বার হয়ে রাস্তা পার হতে যাচ্ছিলাম একটা ল্যাপটপ কিনতে। হঠাৎ পিছন দিয়ে একটা গাড়ি অনেক জোরে ছুটে আসছিল আমাকে ধাক্কা মারতে। সেই মুহূর্তে এক ভদ্রলোক আমার হাতটা ধরে টান দেয়। আমি সেই যাত্রা বেঁচে যাই। দু একজন পথচারী চিৎকার করে গাড়ির চালককে বলে, অন্ধের মতো গাড়ি চালাবি? যে ভদ্রলোক আমার হাত ধরে টেনে আমাকে বাঁচায় তিনি বললেন, দাদা, আপনার কোনো শত্রু আছে? আমি কারণ জানতে চাইলে বলে, ওই গাড়িটা দূরে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আপনাকে দেখেই গাড়ি জোরে চালায়, সেটা লক্ষ্য করেছি। সেই রাতেই আমি তোমাদের রানাঘাটে পাঠানোর সিদ্ধান্ত নিই। এই ছড়ার মধ্যে আমার লুকিয়ে থাকার ঠিকানা আছে। রণজয় আজ সারা রাত মিস্টার রজত সাহার জিআর গ্রুপের যাবতীয় তথ্য হ্যাক করে। জানতে পারে এই জিআর গ্রুপ 10টা ভুয়ো নামে কোম্পানি চালায়, সরকারি ট্যাক্স ফাঁকি দেয়, এছাড়া 3-4টে চ্যারিটি পরিচালনা করে। বিদেশ থেকে প্রচুর টাকা আসে এই চ্যারিটিগুলোতে। আজ থেকে রণজয়ের ধ্যান জ্ঞান চিন্তা বাবার শত্রু ও পরিবারের পরম শত্রু এই রজত সাহা। আজ থেকে গৌরববাবুর উদ্ধার কাজে এই ছড়ার অর্থ আগে জানতে হবে। রণজয় গোপালকে বলে, এখানে এমন একজন হবে যে কিনা মানুষকে ছুরি দিয়ে পেট কাটে, কিন্তু অল্প লাগে। সে ব্যক্তি পুলিশকে ভয় পায় না, পুলিশ তাকে ভয় পায়, ক্ষমাও চায়। সেই ব্যক্তি বলে যোগী তার কাজ, মানে সেই ব্যক্তি নিশ্চয়ই ডাক্তার হবে। রণজয় বলে, বাবা লিখতে ভালোবাসে, এটা ঠিক কথা, তার মানে ঘরের বাইরে খুব একটা বেরায় না। বাগান আছে, বাগান বাড়ি নিশ্চয়ই রাজার নামে বাড়ি, কিন্তু রাজার নামটা দেয়নি, তার মানে কোন ব্যক্তির নামে এটা হবে না। আইডিয়া, আমরা রাজা বলতে কাকে বোঝাই? জঙ্গলের পশু সিংহকে রাজা বলি, যেমন সিংহ বাড়ি বা সিংহ বাগান বাড়ি। রাজার বাড়িতে যেতে বলেছে, তার মানে যে কোনো ব্যক্তিকে সিংহ বাড়িটা কোথায় জানতে চাইলে বলতে পারবে।
তিন মূর্তি ব্যাপারটা রণজয় অনন্যাকে বলে, মা, বাবাকে কেউ তিন মূর্তি বলে ডাকতো কি? অনন্যা বলে, তা তো জানি না। সেই সময় বুড়ি ঠাকুমা ঘরে আসে। গোপাল রণজয়কে বলে, হ্যাঁ রে মুখ পোড়া, তোদের কি ঘরে বসে থাকলে হবে? বাগান বাড়ি কিছু কাজ বাকি এখনো আছে, তা জানিস? রণজয় বলে, ঠাকুমা, ওসব গোপালের লোক ঠিক করে দেবে। বুড়ি ঠাকুমাকে সব ঘটনা রণজয় বলে। বুড়ি ঠাকুমা বলে, তোরা গোয়েন্দাগিরি করবি? রণজয় হবে শার্লক হোমস আর গোপাল হবে অ্যাসিস্ট্যান্ট ডক্টর ওয়াটসন। রণজয় বলে, বাবাকে কেউ তিন মূর্তি বলে ডাকতো? বুড়ি ঠাকুমা বলে, তোর দাদু মানে আমার হাজবেন্ড তোর বাবাকে গৌরব, তরুণ আর ডাক্তার মানসকে, এই তিনজনকে তিন মূর্তি বলে ডাকতো। একবারও তো রাজার বাড়ি, বুঝে শুনে এসো। রণজয় বলে, বাবাকে উদ্ধার করতে হলে এই লাইনটাই সাবধান করেছে। রণজয় চিন্তা করতে করতে বলে, ইউরেকা, তার মানে রাজার বাড়ি একবারও তো মানে 112 নম্বর রাজার বাড়ি। বুড়ি ঠাকুমা বলে, সাবাস রণ, সপ্তাহে দুটো দিন রাজার নামে রাজা বসায় হাট। বুড়ি ঠাকুমা বলে, জায়গাটার নাম মনে হচ্ছে রাজার হাট। রণজয় বলে, তাহলে এই ছড়াটা থেকে এটা বোঝা গেল যে এখানে বাবার বন্ধু তিনজনের মধ্যে ডক্টর মানস রায় 112 নম্বর রাজারহাটে বাড়ি, যা সিংহবাড়ি বলে পরিচিত, সেখানে আত্মগোপন করে আছে। গোপাল বলে, গুরু, আজই চলো মেশোবাবুকে নিয়ে আসি। রণজয় বলে, বাবা যে মানুষটার জন্য সন্তান পরিবার ছেড়ে দূরে আছে, সেই ব্যক্তিকে দুর্বল ভাবিস না গোপাল। আগে এই কালপিটটাকে টাইট দিতে হবে, তারপর বাবাকে আনবো। তনুশ্রী আজ সকাল সকাল গাছ থেকে ফুল তুলে আনে, অনন্যাকে দেয়। ছুটির দিনগুলো তনুশ্রী নিজেদের ফুলের বাগান থেকে ফুল তুলে অনন্যা ও বুড়ি ঠাকুমার বাড়ি দিয়ে যায়। তনুশ্রীকে আজ একটু অন্যরকম লাগছে, সেটা অনন্যার চোখে ধরা পড়ে। আমি বাবলু, আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প ভালো লাগলে এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।